Hello and welcome everyone, this is Alamin Rahman. আবারও একটি নতুন সফলতার গল্প নিয়ে আরও একজন নতুন ছাত্র সৌরভ দাস। সৌরভ দাস এবারে SSC GD constable পরীক্ষায় বিএসএফ হয়ে সিলেক্টেড। তো তোমাকে অনেক অনেক অভিনন্দন। এবং এখানে একটা নোট আছে, সে কিন্তু আমাদের 1.0 ফাউন্ডেশন ব্যাচের ছাত্র। সৌরভ, কেমন ছিল সেই দিন, সেই মুহূর্তটা যখন তুমি ফাইনাল মেরিট লিস্টে তোমার নামটা দেখলে?
হ্যাঁ স্যার, আমি ফাইনাল মেরিট লিস্টের জন্য অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম। তো বারবার সাইট ভিজিট করা এসব আমার মানে রেগুলার রুটিনের মধ্যে পড়ে গিয়েছিল। তো তারপর যেই দিন দিয়েছিল ফাইনাল মেরিট, তো সেই দিন আমার দাদার বিয়ে ছিল। তো আমি দাদার বিয়ে থেকে বাড়ি ফিরছি স্যার রাত্রি 12:30 নাগাদ।
তাহলে তো তুমি রাইট টাইমে জেগেছিলে, কারণ রাত্রেই দিয়েছিল রেজাল্ট।
স্যার, হ্যাঁ স্যার। তো তারপর শুয়ে পড়েছিলাম। তো স্যার হঠাৎ করে গ্রুপের মধ্যে স্যার ইসে চলে আসে, ফাইনাল মেরিটের যে পিডিএফটা সেটা চলে আসে।
পিডিএফ।
হ্যাঁ স্যার। তো আমি তখন আমার হাত পা পুরো কাঁপছিল স্যার, আমি ঘেমে যাচ্ছিলাম বারবার। তো তারপর আমার রোল নাম্বারটা সেখানে এন্টার করি, দেখি স্যার আমার নাম। সত্যি তখনকার স্যার সেই মুহূর্তটা সারা জীবন মনে থাকবে। অনেকটা খুশি হয়েছে।
একদমই জীবনের প্রথম চাকরি বলে কথা, সারা জীবন মনে থাকুক, আমি এটাই চাই। আর তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে?
হ্যাঁ স্যার, আমি কোচবিহার।
কোচবিহার। আর তোমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি?
স্যার আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি 2023 সালে।
তাহলে বর্তমান বয়স কত?
আর এই স্যার 22+।
22+। তো খুব খুশি হলাম জানতে পেরে। আর 1.0-তে কবে জয়েন করেছিলে, কিভাবে ক্লাস করতে, অ্যান্ড পুরো জার্নিটা একটু শোনাও, পড়াশোনার জার্নিটা, যেটা দেখে তোমার মতো আরো নতুন ছেলেমেয়েরা শিখতে পারে।
হ্যাঁ স্যার, আমি জুন মাসে 2023-এর জুন মাসে স্যার আমি ফাউন্ডেশন ব্যাচ নিয়েছিলাম। তো আমি আপনাকে 2019 থেকে ফলো করি।
আচ্ছা,
তো আমি তখন কোনো ব্যাচ নেইনি। তো আমি বাড়ির পাশে এখানে একটা স্যার আছে, ওখানে আমি কোচিং করতাম।
ওকে।
তো আপনার জিকে ক্লাস খুবই পছন্দের স্যার, আপনার জিকে ক্লাস খুবই ভালো লাগতো। আপনার জিকে এক্সপ্রেস যেটা আছে স্যার, স্যার আমি সবগুলো কমপ্লিট করেছি।
আচ্ছা, জিকে এক্সপ্রেস পুরো সব এপিসোড দেখা লাস্ট 3-4 বছরের।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ।
তোমার এই জিকে এক্সপ্রেস বা ব্যাচ, এটা তোমার,
মানে আপনার জিকে এক্সপ্রেসের জন্য আমি বসে থাকতাম কবে আসবে কবে আসবে।
আচ্ছা, অপেক্ষা করতে, এই ক্লাসগুলি তোমার কতটা হেল্প করেছে?
স্যার অনেকটা হেল্প করেছে আমার।
একদম। আর তুমি দিনে কত ঘন্টা পড়তে, কিরকম রুটিন ছিল, কখন ফিজিক্যাল করতে, সব বিষয়ে একটা প্ল্যানিং দাও।
স্যার আমি যখন শুরু করেছিলাম কম্পিটিটিভ এক্সামের জন্য, তো 2019 তখন থেকে স্যার আমি শুরু করেছিলাম। আর সঙ্গে আমার আইটিআই ছিল, তো তো আমি তখন খুব একটা সময় দিতে পারতাম না। তো 2021-এর পর থেকে স্যার আমি পুরোপুরিভাবে এই দিকটাতে চলে এসেছি। তো স্যার আমি ওই ডেইলি 8 ঘন্টা যাবত পড়াশোনা করতাম। আর ওই সকালে 8টায় মাঠে যেতাম, 10:30 11টা নাগাদ আমি মাঠ থেকে চলে আসতাম।
এইভাবে স্যার চালিয়ে গেছি যতদিন না সফলতার শীর্ষে উঠতে পেরেছি।
ডেলি ডেলি রেগুলার 8 ঘন্টা শুধু সেলফ স্টাডি করতে।
হ্যাঁ স্যার, আমি ম্যাথে অনেকটাই উইক ছিলাম।
এই কথাগুলো আমি বলে বলে পাগল হয়ে যাই আমাদের এই ইয়ং ইয়ং ছেলে মেয়েদের, পড়তেই চায় না। কারণ আমি আজ পর্যন্ত যে কটা success story করেছি তোমার মতন বহু ছেলে মেয়ের সাথে আমি এই সফলতার গল্প সিরিজটা করি, তো সবাই মানে পড়াশুনো করেছে, প্রচুর মেহনত করেছে, নোটস করেছে, যেটা পারতো না তার পিছনে খেটেছে। না খাটলে বিনা মেহনতে কিন্তু সিলেকশন পাওয়া যায় না। এবারে পরিবার অনেকটাই।
মানে আমি ম্যাথের জন্য অনেকটাই খেটেছি স্যার।
এই ম্যাথটা তুমি কিভাবে করেছো যাতে, এবং ম্যাথে কত নাম্বার পেয়েছো, কুড়িটার মধ্যে কটা কারেক্ট হয়েছে?
হ্যাঁ স্যার। স্যার আমার 20টার মধ্যে 18টা কারেক্ট হয়েছে।
দেখো, এইটাই আমি ছেলে মেয়েদের বলি, শোনো, যে কিছুই পারতো না 20টার মধ্যে 18টা কারেক্ট করে আসলো, তাহলে বহু মেহনত করতে হয়েছে।
স্যার। হ্যাঁ স্যার।
আর ইংরাজি ছিল নাকি হিন্দি ছিল?
হিন্দি ছিল স্যার আমার।
এবারে হিন্দি তুমি আগে থেকে জানতে না এখানে আসার পরে নতুন করে শিখেছো?
স্যার আমার সংস্কৃত ছিল, তো তো সেখান থেকে আমি হিন্দিটা মোটামুটি আমি ধরতে পারতাম আর কি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওভাবেই হিন্দি চ্যানেল দেখে হিন্দিটা অল্প অল্প দেখেছিলাম। তো সেখান থেকে স্যার আমার এসএসসি তে 14টার মতো রাইট হয়েছিল।
14টা রাইট হয়েছে। আর আমি যদি বলি তোমার এই জায়গায় প্রিপারেশনের ক্ষেত্রে তুমি ম্যাথস, রিজনিং আর জিকে আর হিন্দি, এই চারটের মধ্যে তোমার সবচেয়ে বেশি নম্বর কোনটাতে পেয়েছো আর সবচেয়ে কম নম্বর তুলনামূলক কোনটাতে এসছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। স্যার সবচেয়ে বেশি পেয়েছিলাম ম্যাথে।
ম্যাথে 18টা কারেক্ট বললে মানে 18 দুয়ে 36 নম্বর এসছে ওখান থেকে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। আর স্যার সবচেয়ে কম নাম্বার এসেছিল স্যার জিকে তে, কারণ স্যার ওখানে সেন্ট্রালের পরীক্ষায় স্যার কারেন্ট অ্যাফেয়ার্সটা অনেকটা থাকে, তো তো স্যার সেরকম ভাবে কারেন্ট অ্যাফেয়ার্স।
প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্স ছিল যেটা তুমি রপ্ত করে উঠতে পারোনি।
হ্যাঁ স্যার।
বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ স্যার।
কারণ এসএসসির পরীক্ষায় দেখা যায় এটা কারেন্ট অ্যাফেয়ার্স ওই লাস্ট এক বছরের লিমিট ওখানে আর কাজ করে না, ওখানে লাস্ট 2 বছর আগে থেকেও দু একটা তুলে দেয়, তখন কিছু করার থাকে না।
বাদ বাকি স্যার যেগুলো। হুম। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
যেহেতু মাল্টিপল শিফটে হয়, কার শিফটে কি আসবে প্রেডিক্ট করা খুব মুশকিল।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ স্যার।
তুমি কখনো
বাদ বাকি স্যার স্ট্যাটিক জিকে যতগুলো ছিল সেগুলো হয়ে গেছিল।
পেরেছো? একদমই। আর তুমি কখনো ডাব্লিউবিপি কেপির এক্সাম দিয়েছো?
হ্যাঁ স্যার। স্যার আমি প্রিপারেশনটা শুরু করেছিলাম ডাব্লিউপি কেপির জন্যই স্যার।
আচ্ছা, মানে আমি অবাক, এই তোমাদের এসএসসি জিডির এই ব্যাচের আমি যে কজনের সাথে কথা বললাম সকলেই জীবনের প্রথম পরীক্ষা হচ্ছে ডাব্লিউবিপি কেপি দিয়ে শুরু করা, তারপর সেখানে হোঁচট খেয়ে এদিকে আসা।
তো 2020 যেটা ছিল স্যার। হ্যাঁ স্যার, আমি 2020 যেটা ডাব্লিউপি নোটিফিকেশন বেরিয়েছিল, সেটাতে প্রথম, সেটাই আমার প্রথম পরীক্ষা ছিল। সেই প্রথম পরীক্ষায় প্রথমে প্রিলিমিনারি পাশ করি, তারপর পিএমটি পিইটি পাশ করি, এবং তারপরে 0.75 এর জন্য আমি স্যার মেইন পরীক্ষা থেকে বাদ যাই।
ও, তুমি তাহলে ওই পরীক্ষাটা দিয়েছিলে, সেই শিশু কোন শ্রেণীর উদ্ভিদ, তাই তো? 2020-র ব্যাচের।
হ্যাঁ স্যার, হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
আমার মনে আছে ওই প্রশ্নটা দুবার উত্তর চেঞ্জ হয়েছিল না?
হ্যাঁ স্যার।
একদম। তাহলে সেখানে ওই 0.5-এ হয়নি, তারপরে জেদ নিয়ে এসএসসির প্রিপারেশন।
হ্যাঁ স্যার।
আর পরীক্ষা নিশ্চয়ই বাংলাতেই দিয়েছিলে বাকি তিনটে পেপার।
হ্যাঁ স্যার, বাংলাতে দিয়েছিলাম।
এবারে তুমি লাস্ট মেসেজ শেয়ার করো আমাদের, তোমার সমবয়সী যারা যারা প্রিপারেশন নিচ্ছে, অনেক সময় মন ভেঙে যায় যে হবে কি হবে না, এই ফেজে যারা একটা হতাশাগ্রস্ত তাদেরকে তুমি একটা সুন্দরভাবে মেসেজ দাও, যাতে তোমার কথা শুনে ইন্সপায়ার্ড হয়, তুমি তাদের বন্ধুর মতনই, সেটা দেখে তারা ইন্সপায়ার্ড হয়ে প্রিপারেশনে আর একটু ফোকাস করে।
হ্যাঁ। হ্যাঁ।
যদি সে সিলেকশন পায় তার তো ক্যারিয়ারটা স্টেবল হয়ে যাবে না?
হ্যাঁ স্যার, প্রথমত আমার যতটুকু হয়েছিল স্যার আমি সেই ভিত্তিতেই বলছি। প্রথমত কম্পিটিটিভ লাইনে পড়াশোনা স্যার অত একটা ভালো লাগছিল না, মানে এত এত সিলেবাস, জিকে তো মহাসমুদ্রের মতো, পড়ে শেষ করা যায় না স্যার। তো স্যার সরকারি চাকরি পেতে হলে লেগে থাকতে হবে স্যার।
লেগে থাকতে হবে।
সেটার জন্য হ্যাঁ অনেকটা ধৈর্যের প্রয়োজন।
মানসিকভাবে আমি বারবারই বলি, প্রথম দিন থেকে মানসিকভাবে তোমাকে ধরেই নিতে হবে যে এটা ওই এক বছরে মানে পড়লাম পরের বছর রেজাল্ট আউট, এই চিন্তা ভাবনা দূরে সরাও।
এবং হ্যাঁ
যদিও এসএসসি রিক্রুটমেন্ট প্রসেস অনেক ফাস্ট, বাট তুমি একবারে ক্র্যাক করবে এর কোনো গ্যারান্টি নেই।
স্যার।
কারণ তোমার কথা মতো যদি আমি যাই, তুমি 2020 থেকে লেগে আছো, তাহলে আজ এই 4 বছর পর, মানে ডিসেম্বরে রয়েছি, মানে 4 বছর পর অ্যাটলিস্ট তোমার সফলতাটা এসছে।
স্যার স্যার সেটাই। হ্যাঁ স্যার।
এখন অপেক্ষা দিন গোনার জয়নিং বা অ্যাপয়েন্টমেন্ট বা ট্রেনিং এর জন্য। আর তোমার পোস্ট প্রেফারেন্স কি ছিল?
স্যার আমার পোস্ট প্রিফারেন্স ছিল স্যার, প্রথমত ছিল সিআইএসএফ, তারপর বিএসএফ ছিল, যার জন্য স্যার বিএসএফটাই হয়ে গেছে, না হলে স্যার আমার সিআরপিএফ হয়ে যেত।
দিয়েছে সিআরপিএফ। অনেকে জানতে চাইবে তোমার স্কোর কত, স্কোরটা একটু সবাইকে শুনিয়ে দাও।
স্যার 108 ছিল আমার স্কোর।
108। অ্যান্ড খুব ভালো থেকো, ভালো করে প্রিপেয়ার মানে এগিয়ে যাও জীবনে, অ্যান্ড ভালো করে ডিউটিস করো মন দিয়ে। আর একটাই কথা বলবো, পাড়া প্রতিবেশী ছোট ভাইরা গাইড চাইলে তাদেরকে পরামর্শ দেবে, কারণ তোমার মতো সেও এগিয়ে যেতে পারবে।
একদম স্যার, একদম।
ভালো থেকো। আর
স্যার আমার যদি কোনোদিন ভাগ্য হয় স্যার আমি আপনার সঙ্গে দেখা করতে চাই। যদি কোনোদিন ভাগ্য হয় স্যার দেখা করতে পারবো কিনা জানি না।
অলওয়েজ Welcome. আমিও চাইবো তুমি কখনো কলকাতার এদিকে আসলে আসবে বা আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবে, ঠিকানা দিয়ে দিলে একবার ঘুরে যাবে, মিষ্টি মুখ করা যাবে।
হ্যাঁ ঠিক আছে
এর চেয়ে তো খুশি না, আমরাই অনলাইনেই পড়াই, বাস্তবে দেখা হলে ভালো লাগে।
স্যার। একদম স্যার।
ভালো থেকো, দেখা হচ্ছে ফিউচারে কোনো একদিন, অ্যান্ড খুব মন দিয়ে ডিউটিস করবে।
ঠিক আছে স্যার।
ওকে।